না কালকে সিবিসি এর ঘটনায় যে পুলিশের সাথে যে ঝামেলাটা হইল তোমার সাথে এখানে কে কে ছিল আমাদের লোক সবই ছিল 10 জন আমরা বেড়াইতে গিয়ে না সাগর যায় এই গেন্ডমকুল্লাহ কিজন্য পুলিশের সাথে গেন্ডম না স্যার ওই আমাদের স্যার মনে করছে ভূয়া পুলিশ এই কথা কই ইশারি ওনার ধরেছে কোন যেটা ধরাকে চইটা তো ওনার তেন পোশাক ছিল না

아아아 ন আ ম